নীরা আর্য, এই নামটা চেনেন? হয়তো অনেকেই চেনেন না। আসলে ভারতের স্বাধীনতা আন্দোলনে পুরুষ বিপ্লবীদের কথা যতটা প্রচারিত হয়, মুষ্টিমেয় কিছুজন বাদ দিয়ে নারীদের নাম কিন্তু সেভাবে উচ্চারিত হয় না। ভারতের স্বাধীনতা সংগ্রামের এইরকমই একজন বীরাঙ্গনা হলেন নীরা আর্য, যিনি আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যার পরে নাম হয় আজাদ হিন্দ ফৌজ, সেই আজাদ হিন্দ ফৌজের একজন যোদ্ধা ছিলেন। ঝাঁসির রানী রেজিমেন্টের সদস্যা ছিলেন তিনি। ইতিহাসবিদদের একাংশের মতে নীরা আইএনএর হয়ে গুপ্তচর বৃত্তি করতেন এবং সবথেকে বড় কথা, দেশের স্বার্থে নিজের স্বামীকেও হত্যা করেন তিনি। আজ বলি প্রচারের আড়ালে থেকে যাওয়া সেই বীরাঙ্গনার কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভারতের স্বাধীনতার সাত দশক পেরিয়ে গেছে, কিন্তু নীরার জীবন সম্পর্কে এবং কিভাবে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে জায়গা করে নিয়েছিলেন তা কিন্তু অনেকেরই জানা নেই। উনিশশো দুই সালের পাঁচই মার্চ উত্তরপ্রদেশের বাগপত জেলার খেকরা শহরে জন্মগ্রহণ করেন নীরা। নীরা ছিলেন সেখানকার বিশিষ্ট ভারতীয় ব্যবসায়ী শেঠ ছাজুমালের কন্যা। খুব কম বয়স থেকেই দেশের প্রতি ভালোবাসার কারণে স্বাধীনতা আন্দোলনে অংশ নেন নীরা। মেয়ে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে হাত মেলাতে পারে মনে করে ছাজুমাল নাকি শীঘ্রই মেয়ের জন্য উপযুক্ত পাত্র খুঁজতে শুরু করে দেন। ঔপনিবেশিক ভারতের এক উচ্চপদস্থ সরকারি কর্তা শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সঙ্গে বিয়ে দেন নীরার। কিন্তু বিয়ের পরপরই স্বামীর পেশার কারণে অন্তর্দ্বন্দ্ব তৈরি হয় নীরা এবং শ্রীকান্তের মধ্যে। শ্রীকান্ত ব্রিটিশ সরকারের হয়ে কাজ করতেন এবং অনুগতও ছিলেন। অন্যদিকে নীরা চাইতেন ব্রিটিশদের শৃঙ্খল থেকে ভারতের স্বাধীনতা। দেশের প্রতি ভালোবাসার কারণেই বিয়ের পর নীরা নাকি আজাদ হিন্দ ফৌজের ঝাঁসির রানী রেজিমেন্টে যোগদান করেন। এই রেজিমেন্ট তখন সক্রিয়ভাবে দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য কাজ করছিল। উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর আজাদ হিন্দ ফৌজ তৈরি করেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
ভারত থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করার জন্য উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু এবং মোহন সিংয়ের নেতৃত্বে আইএনএ সেনাবাহিনীর প্রথম তৈরি হয়েছিল। পরে নেতাজির হাত ধরে তারই নাম হয় আজাদ হিন্দ ফৌজ। কিন্তু হতভাগ্য নীরার স্বামী শ্রীকান্ত শীঘ্রই নাকি স্ত্রীর আজাদ হিন্দ ফৌজে জড়িত থাকার বিষয়ে জানতেও পারেন। শ্রীকান্তকেই নেতাজির উপর গুপ্তচর বৃত্তি করার এবং তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল। অন্যদিকে নীরাও নাকি স্বামীর কাছ থেকে ব্রিটিশদের গোপন তথ্য বার করতে গুপ্তচর বৃত্তি চালিয়ে যাচ্ছিলেন। নীরা যে কোনো মূল্যে আজাদ হিন্দ ফৌজ এবং নেতাজিকে বাঁচাতে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। ইতিহাসবিদদের একাংশের মতে শ্রীকান্ত নেতাজিকে হত্যার ছক কষলে নীরাই নাকি তার স্বামীকে ছুরির কোপ মেরে হত্যা করে দেন, যার ফল হল মারাত্মক। ব্রিটিশ সরকারের কর্মচারীকে খুনের দায়ে নীরাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়। নীরা আর্যকে কারাবাসের জন্য আন্দামানেও পাঠানো হয়েছিল, আর সেখানে নীরার উপর প্রত্যেক দিন অকথ্য অত্যাচার করা হতো। তাকে ছোট একটা কুঠুরিতে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। নেতাজি সম্পর্কে তথ্য ফাঁস করার জন্য বিভিন্ন রকম প্রলোভনও নাকি দেখানো হয় নীরাকে, কিন্তু দেশের প্রতি গভীর ভালোবাসা এবং নেতাজির প্রতি শ্রদ্ধার কারণে তিনি ব্রিটিশ সরকারকে একটা কোনো রকম কোনো তথ্য দিয়ে সাহায্য করেননি। ইতিহাসবিদদের কেউ কেউ মনে করেন নীরা শেষ পর্যন্ত নেতাজি এবং আজাদ হিন্দ ফৌজ সম্পর্কে কোনো তথ্য দিতে রাজি না হয় ব্রিটিশ সরকার তাঁর স্তন কেটে ফেলে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী আইএনের গুপ্তচর হিসাবে কারাগারে বন্দি রাখা হয়েছিল নীরাকে। তবে দেশ স্বাধীন হওয়ার পর তিনি জেল থেকে মুক্তি পান। অথচ এই বীরাঙ্গনার শেষ জীবন কেটেছে বড়ই দুঃখে। বাকি জীবন সবজি বিক্রেতা হিসাবে হায়দ্রাবাদে কাটিয়েছিলেন তিনি। উনিশশো আটানব্বই সালে তিনি হায়দ্রাবাদেই মারা যান। এইরকম একজন বীরাঙ্গনা, অথচ আমরা তার কথা জানি না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার নেতাজির ইতিহাস চেপে যাওয়ার পাশাপাশি চেপে গেছে এই সমস্ত যোদ্ধাদের ইতিহাসও। আর সেই কারণেই অসীম বীর, অসম্ভব জেদি বীরাঙ্গনা যোদ্ধা হওয়া সত্ত্বেও প্রচারের আড়ালেই থেকে গেছেন এই রকম বহু নীরা আর্যরা। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই রকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।